ওটা কি ব্যাপার?
চেক করছি, চেক করছে।
ডিমছে কেন? ডিমছে কেন?
তো ডিম্বা চেক করবে না,
ওই ডিঙ্গা ডিঙ্গা চেক।
চেক আছে, চেক চেক নাই করলে বুঝাবে কোন দিকে বিষটা আছে।
ও ও চুলগুলো উপরে যাবে, চুলগুলো।
ডিস্টার্ব করছে, ডিস্টার্ব করছে, ডিস্টার্ব।
কাহে ডিস্টার্ব করছে?
হ্যাঁ, ডিস্টার্ব কাহে করছে?
কাহে করছে?
কাহে ডিস্টার্ব?
বলছি চুলগুলো উপড়াই যাবে, ট্যাংটা দিয়ে টানছে কেন?
হ্যাঁ পাইছি, ওর চুল তো বিষটা ঢুকে যাচ্ছে।
কি খেপে? চুল তো মানুষের বিষ উঠে যায়, ওই চুলতে পা দিয়ে দমে টানছে।
হ্যাঁ, ওইটাই তো বিষ নামবে কোথালে, বিষটা নামাতে হবে না।
আহা, তবে আমি নাই জানাইছিলি, তবে আরো দেখতে বল।
হ্যাঁ ঠিকই আছে, চুপ হয়ে থাক। এই
হ্যাঁ,
তুই ওর চুলটা ধরে কেন টানছিস?
আমি ভাবলি যদি পেনা পেনি ঘুমায় সে তো উঠবে
সাপে দিয়েছে, মরেছে ওটা।
না, এটা ঢোঁড়ে কামড়াল থোড়ু মরবে, অল্প কাল লাইন যাবে খালি পাঁচ।
বলি না রে, ডিস্টার্ব করবে না, একদম ডিস্টার্ব না।
হ্যাঁ আচ্ছা,
ঢোকা, খুঁজে খুঁজে ঢোকা।
কানটা ঢুকবে না নাই রে।
এটা কি ব্যাপার?
কোনটা? ওই চুপ চুপ, তোকে বলে ডিস্টার্ব করবি না।
তো কানটা কি জালে করছে?
শালা মন্ত্রগুলা খুঁজে খুঁজে ঢুকাচ্ছে রে,
মন্ত্র ঢুকাচ্ছে কানে?
তবে তো বাঁচবে।
তো এত মোটাটা দিয়ে, এত মোটা টাকা দিয়ে
হ্যাঁ, তো মন্ত্র গুলা কি সরু মোটা? মন্ত্রটা দমে মোটা মোটা মন্ত্র ওঠে।
আবার কি রে ছাড়ে মারে, এটা কি মন্ত্র? এ যা কাঁদছে কি করছে তোমার গুরু?
হ্যাঁ, কে তুই খেপাইছিস?
কাঁদছে কি করছে না? হাত পাচ্ছে।
কে কাঁদছে?
বাবা বলছে যে
মন্ত্রগুলা ইয়াদ করছে, খেপাইছিস?
কি করছে?
এটা ভিতরে বাইর করছে,
ও বাবা তোমার কাছে গো, বাঁচাতে পারবে না।
মন্ত্রগুলা ভিতরে বাইর করছে।
ও ও ঠেঙ্গা দিয়ে মারামারি তুই।
খেপাইছিস? মন্ত্রগুলা দিচ্ছে, নামাতে হবে না বিষ তো। এবার দিব।
ও কাঁদছে কি করছে? কাঁদছে কি করছে? ও বাবা গো, ও বাবা কাঁদছে কি করছে গো বাবা?
তার সুগুন হয় না,
ও
খালি শুরু লেখাই হাল্লা করো তুই আর।
কাঁদছে কি না?
তার সুগুন হয় না,
ও বাবা, কাঁদছিস কি করছিস তো?
চুপে থাক, চুপে থাক।
আমি কাঁদলে কি হাসলে তোর কি ফটো হয় না?
বারে মরদরা।
ও বাবা,
তোর তোর বাঁচাবার সঙ্গে মতলব আছে কি?
আমার সঙ্গে মতলব আছে।
তোর তোর সুগম রহে
আমি তোকে থাকবো,
মাথা খারাপ করে দেখো মরাই দিব, বুঝতে পারবি।
আমার মরবার না।
তুই যে বললি কিতাবগুলা দেখে দেখে সব শিখেছিস, তো বাঁচাবি তবে না।
হ্যাঁ হ্যাঁ লো চাইলি আমার দাদুর কিতাবলা সব ইঁদুরে খায় পুরান দিয়েছে।
তুই যে বললি সব শিখেছিস,
শিখে গেছি ওগুলা ইয়াকে আরো
কি শালা, তাহলে শালা মরেছে রে।
শালা ইয়াকে ধরে নাই লে খরিচে দিয়েছে, বুঝলি?
করিসে দিয়েছে,
আমাদের ঠনটা কোন দিয়ে কোন পান দিয়ে পলাইছে কি যায়।
ওকে বাঁধে রেখেছিলি না, ও দাঁতগুলো চিপকে যায়, কেউ কামড়াতে নেই পারে।
শোন গল্পটা বলি জীবন ইয়া শোন।
বল।
কি ব্যাপার, বাঁচাই দাও।
হ্যাঁ শোনো,
হ্যাঁ তো বলো।
মানে আমরা তো বাঁচাই দিব,
হ্যাঁ তো বাঁচাই দাও, ভালো লাগতো তোমরা।
ওই বাঁচাই দিব, বাঁচাই দিব,
হ্যাঁ বাঁচাই দাও। হ্যাঁ বাঁচাই দাও, ভালো লাগতো।
বাঁচাই দিব।
দাও। তো কি আছে এটা?
না মানে আমরা যে বাঁচাই দিব,
হ্যাঁ
ইয়াকে বাঁচাতে হলে সাপ ডাকতে হবে
হ্যাঁ তো ডাকতে হবে তো, এটা আবার কোনো বাত আছে নাকি?
না রে বাবা, অনেক মেহনত করতে হবে।
তো কি মেহনত আছে?
সাপকে বাঁশি বাজাই ওখানে ডাকতে হবে।
হ্যাঁ তো ডাকবে তো তোমরা, অঝা তোমরা সব ডাকবে, কত কি ডাকবে তোমরা।
আর তো অনেক মানে মেহনত করতে হবে। তো আগে আমরা বাতচিত করে নিয়েছি, আমরা যে বাঁচাই দিব আমাদের কি দিবে?
বাঁচাই দিবে,
হ্যাঁ
হ্যালো দশটা
বাঁচাই দিতে হলে কি দিব?
একটা ঘরেতে মূল্য লেবো, তুই অ্যাডভান্স করছে বাঁচাতে,
বাঁচাই দিব।
যাবো যাবো ঝাড়ফুঁক দিয়ে দেবো না, দেখ খালি অ্যাডভান্স করছে বিরাট গুড়ি গুড়ি পাই।
হ্যাঁ হ্যাঁ তো অ্যাডভান্স করবে তুই, বড় ওঝা বটে না ওই।
তবে বাঁচা বাঁচা লোককে মরাই নি, মরা লোককে বাঁচাই নি।
হ্যাঁ ওই চলতে না অ্যাডভান্স করছে তো বাঁচাই দিবে তো ভালো লোক, তো বাঁচাই দাও।
না মানে আমাদের কি দিবে আগেই গল্প করে নিয়েছি, বাদে আর ঝগড়া হবে না। ওই খাতির আমরা বলি কি দিবে কি দিবে,
হ্যাঁ কি দিব? যেটা খুঁজবে ওইটাই দিব।
মানে আমাদের যা ইচ্ছা।
তোদের যা ইচ্ছা, যেটা খুঁজবি ওইটাই দিব।
তবে খুল, কানের গুলা খুল, হাতের গুলা খুল, গলার গুলা খুল, সব সোনার বটে না?
সোনা না হলে কি এমনি যাচ্ছিস?
সব হাতে হাতে কানে গলায় যা আছে সব খুল।
হাতটা খুলে দিচ্ছি।
হ্যাঁ বাঁচাই দিব শালা, পাঁচ পাঁচ সালে খরচা বেরিয়ে যাবে।
হ্যাঁ বাঁচাই দে।
রুকো রুকো রুকো।
কি হলো? কি হলো?
হে দাদা, হে দাদা রে, দাদা আমাদের বলছে যেটা বুঝবো ওইটাই দিবে।
হ্যাঁ? কি হলো রে? ঠিকই বলেছে।
উয়ার কানে গলা সব সোনার আছে, উয়ার বাপের কি?
ওয়ারলে আর ইয়ারলে সবগুলো লে অনেক টাকা হবে, পাঁচ সাল বসে খাবো, কোনো অসুবিধা হবে না। লে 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 খোলো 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 খোলো।
না, আমি তো অন্য বলতেছি।
তুই আবার অন্য কি সত্যি
না, আমি বলতেছিলি যে টাকা পয়সা তো আজকে লিবি কাল খরচা হয়ে যাবে, বুঝলি?
খরচা তো হবে কে?
আমি বলছিলি যে বাঁচাই দিব, তুই উয়াকে আর আমি ইয়াকে বিয়া করব,
শালা তোর বুদ্ধি ভালো। আমরা নিজেরাই কাজ কাম করি নাই আর খাই নাই, খাতে পাই না, আর বিহা করে উহাকে কি খাওয়াবি আবার ঘুরে?
ইয়ারা ফুল বিকে ইয়ারা আমাদেরকে খাওয়াবে, আমাদের কোনো কাম করতে হবে না।
এই বাঁচাবে না নাই বলো না, কি গুদুর গুদুর করছো?
তুই এই গল্পটা কর, আমার করা চলবে না। আমি তান্ত্রিক বটে।
হ্যাঁ হ্যাঁ, আমি গল্প করবো, আমি গল্প করবো। এই শোনো,
হ্যাঁ বলো।
বাঁচাই দিব,
হ্যাঁ তো বাঁচাই দাও,
আসবে না? হ্যাঁ গুরু বাঁচাই দিবে না?
তুই খালি বাত বাত খালি বাত তো কোন
হ্যাঁ বাঁচাই দিব, বাঁচাই দিব।
বাঁচাই দাও।
কে কাকে ওই তো গল্প কর।
বলছি রে, শোনো, বলছি রে, তোমরা দু বহিন বটে না?
হ্যাঁ
মেন বাত তো কোন তুই বহিন না, ভাই বহিন বা বহিন বল ছাড় নেবে।
আমরা আমরা একটা মায়ের গর্ভে আমরা দুটা বোহেন,
হ্যাঁ, আর আমরা গুরু শিষ্য দু ভাই।
গুরু শিষ্য তুই ভাই। হ্যাঁ তো ঠিক আছে।
বাত তো
বলছি রে, শোনো,
হ্যাঁ তো বল।
আমরা গুরু শিষ্য দু ভাই আর তোমার দু ভাই বাঁচাই দিব দুজনকে।
হ্যাঁ হ্যাঁ বাঁচাই দাও।
আমার দুজনকে বিয়া করতে হবে।
কি চলছে বিয়া করবে?
কে কাকে ওই তো
বিয়াটা রাজি হবে তবে না বলবো।
বড় বড় ছোট ছোট।
বলো রাজি? বিয়া করবে?
কি চলছে বিয়া করবে?
বিয়া করবে না, চল
তো আমার কি তুই যে মজা পড়ছে হচ্ছে
চল,
হ্যাঁ তো ভুলাই নিতে হবে, পেনে পেনে বিয়া করবার পালে। এই শোনো,
পালাইলো আমার গুরু।
হাঁকা ঘর যেতে হবে না, বিয়া করিব।
বিয়া করবে, বিয়া করবে, শোনো, বিয়া করবে না?
হ্যাঁ
কে কাকে বল।
তুমি এক কাম করো, তুমি ইয়াকে বিয়া করো, আমি ওকে বিয়া করবো।
তোমাকে ইয়াকে হ্যাঁ তো উহাকে আমি
তুমি ইয়াকে বিয়া করো, আমি ওকে বিয়া করবো।
ওই ঘেঁটা কেন চিপছে তোমার? তোমার ঘেঁটা চিপছে কেন?
মন্ত্রগুলা বাইর করছে, আমার ভিতরে মন্ত্র বাইর করছে।
আমার বাপের জন্য এমন অজা দেখি না।
তুই শালা উল্টা পাল্টা কেন বকে দিচ্ছি রে?
কোনটা উল্টা বললি?
ওকে আমাদের কেন ভিড়াই দিচ্ছি বল না? তুই মোটামুটি আর আমরা সন্ন্যাসুটি সন্ন্যাসুটি।
এই শোনো, ভুল হয়েছে, ভুল হয়েছে।
হ্যাঁ কি বলো?
মানে আমার ভাই তোমাকে বিহা করতে খুঁজছে।
ওই ওই কামড়াই দিতে কি করছে?
এই কামড়ায় নয়, মন্ত্র বাইর করছে।
ও কামড়াইছে তা মানে কামড়াই নিয়ে মনটা।
মন্ত্রগুলো আমার ভিতরে সব মন্ত্র আছে না।
এই বাবা, তবে তো বিরাট থাকবো।
তুই বাপের গিরা বহুত গলত করছিস।
এটা কিসের?
তুই জিসিবিটাকে আমাদের এখানে ঘুরে দিই বল না।